রাসূল লাইলাতুল কদরে কি করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির, যখন রমাজানের শেষ দশক আসতো, যখন রমাজানের শেষ দশক আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাম এত বেশি পরিশ্রম করতেন, এত বেশি মেহনত করতেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা, অন্য কোনো সময়ে অন্য কোনো দিনে এত বেশি পরিশ্রম করতেন না। মানে রমাজানের শেষ দশক, আজকে রমাজানের শেষ দশক কিন্তু শুরু হবে, আবার খুব গুরুত্বপূর্ণ দিন পড়েছে এবং আজকে থেকে আপনারা কদর রাত পালন করতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে আলোচনা হলো এবং নতুন নতুন থাকলো, আপনারা এই লাইলাতুল কদরকে পালন করবেন। রাসূল এই শেষ রমাজানে অর্থাৎ রমাজানের শেষ দশকে তিনি এত বেশি পরিশ্রম করতেন, আয়েশা বলছেন এত বেশি পরিশ্রম করতেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা, আর কোনো সময় এত বেশি পরিশ্রম করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা দাখালাল আসরু, যখন রমাজানের শেষ দশক আসতো, আয়েশা বলছেন যে যখন রমাজানের শেষ দশক আসতো সাত্তা মিজারাহু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কোমরকে বেঁধে ফেলতেন, মানে তিনি লুঙ্গি গুটিয়ে নিতেন। তিনি কি করতেন? লুঙ্গি গুটিয়ে নিতেন। তাহলে এখন কি লুঙ্গি গুটিয়ে মাঠে চাষ করবে? তিনি কি চাষি মানুষ ছিলেন? জি না। তিনি কি চাষ করবেন জমিতে? এর কারণে আসলে আমরা চাষি মানুষকে দেখি লুঙ্গি গুটিয়ে নেই, তো রসুল কি চাষ করার জন্য লুঙ্গি গুটিয়েছেন? জি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমর বেঁধে ফেলতেন, লুঙ্গি গুটিয়ে নিতেন। কিসের জন্য? এই রমাজানের শেষ দশকের ইবাদত করার জন্য। ওয়া আহিয়া লাইলাহু, তিনি জীবিত থাকতেন। ওয়া আইকাজা আহলাহু, তিনি তার পরিবারকে জাগাতেন, তিনি তার পরিবারকে জাগাতেন, নিজে জীবিত থাকতেন। তার মানে এ হাদিস থেকে প্রমাণ করছে যে আল্লাহ রসুলের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য অন্য সময়ে সালাত আদায় করতেন না, অন্য অন্য সময়ে কি করতেন না? সালাত আদায় করতেন না, তাহাজ্জুদ পড়তেন না। তার মানে একটা হাদিস থেকে আমরা এটা প্রমাণ করতে পারি আল্লাহ রসুল রাত্রে সালাত আদায় করছেন, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে আছেন, তো রাসূল যখন সাজদায় যাবেন তো তার পাখানটা সেই জায়গাতে রয়েছে, মানে রাসূল সাজদা করলে তার কপালে লাগতে পারেন। তো সাজদার আগে আল্লাহ রসুল কি করতেন? আয়েশার পায়ে আঘাত করতেন, তখন আয়েশা পাটাকে টেনে নিতেন, দিয়ে আল্লাহ রসুল সাজদা করতেন। যখন দ্বিতীয় কেরাতের জন্য দাঁড়াতেন তখন লম্বা কেরাত ছিল, এর কারণে আয়েশা আবার পাটাকে বিছিয়ে দিতেন, আল্লাহ রসুল আবার পায়ে আঘাত করতেন, আয়েশা পাটাকে টেনে দিতেন। মানে এই হাদিসগুলো প্রমাণ করছে যে আয়েশা আল্লাহ রসুলের সাথে সালাত আদায় করতেন না।
আমরা যেটা বোঝাতে চাইছিলাম, সাত্তা মিজারাহু, রাসূল ইবাদত করার জন্য লুঙ্গি গুটিয়েছেন, ইবাদত করার জন্য কোমর বেঁধে ফেলেছেন, যাতে এই লাইলাতুল কদরকে জাগতে হবে, ইবাদত করে কাটাতে হবে, ঘুমিয়ে কাটানো যাবে না, এবং পরিবারকে সহ জাগাতে হবে, নিজেও জাগতে হবে। আমরা আজকে বর্তমানে লুঙ্গি শক্ত করে বেঁধেছি, লুঙ্গি গুটিয়ে নিয়েছি বাজার করার জন্য, লুঙ্গি গুটিয়েছি আমরা বাজার করার জন্য, লুঙ্গি গুটিয়েছি আমরা ক্রয় বিক্রয় করার জন্য, আমরা লুঙ্গি গুটিয়েছি এই লাইলাতুল কদরে খিচুড়ি খাওয়ার জন্য। সাত্তা মিজারাহু, রাসূল লুঙ্গি গুটিয়েছেন ইবাদত করার জন্য, আর আমরাই লাইলাতুল কদরে লুঙ্গি গুটিয়েছি খিচুড়ি খাওয়ার জন্য। আর এক শ্রেণীর মৌলানা মৌলবীর কথা তো আপনি বলিয়েন নাই, ওরা সময় পায় না, ওরা লাইলাতুল কদরের দিনই জালসা শুরু করবে। কেন লাগবে ভাই? তোমার হাদিস কোরআন জানা ছিল না যে লাইলাতুল কদরে এটা মর্যাদা, এটা মর্যাদা জানো না? না জানলে চাকরি ছেড়ে দিতে হবে। অযথা কেন ধর্মকে বিক্রি করে করে খাচ্ছেন? অযথা কেন সময়কে নষ্ট করে খাচ্ছেন? হাদিস কোরআনকে বিক্রি করে খাচ্ছেন? কেন আপনাকে লাইলাতুল কদরে জালসা করা লাগবে? আর দেখবেন যে লাইলাতুল কদরে একটা নয়, হাজারটা জালসা হয় লাইলাতুল কদরে। আসলে মুলবি বোকা বানাচ্ছে জনগণকে, আর জনগণ মুলবির কথা শুনে তারা কোনো প্রতিবাদ করলো না যে আমরা লাইলাতুল কদরে জালসা করতে দেবো না। আমরা তার তৃতীয় বছর যখন লাইলাতুল কদর পালন করি, তখন দেখলাম যে 4-5 জায়গা থেকে মাইক বাজছে। কেন বাজবে? কেন বাজবে? লাইলাতুল কদর পালন করবে জালসা দিয়ে? চলবে না। লাইলাতুল কদর এমনও মানুষ পালন করে পিকনিক দিয়ে। অনেক মানুষ মুরগি মারে, খাসির মাংস খায়, প্রসারী যাকে পিকনিক বলেন, পিকনিক খাওয়ার জন্য লাইলাতুল কদর পালন করা হয়েছে? তো লজ্জা হয় না, তো হায়া হয় না কেন? ইতস্তবোধ হয় না কেন? কেন আপনাকে এই রাতে খাওয়া লাগবে? কেন এই রাতে আপনাকে পিকনিক খাওয়া লাগবে? কেন এই রাতে আপনাকে খিচুড়ি খাওয়া লাগবে? কেন এই রাতে আপনাকে মুরগি খাওয়া লাগবে? আর কোনো অন্য সময় পেলেন না, এই রাতে পেলেন আপনি লাইলাতুল কদরে এসব খাওয়া লাগবে। যদি খুব রাত, অর্থাৎ রাত অতিবা জাগছেন, খুব যদি বিরক্ত বোধ হয়, তাহলে হালকা চা পান হালকা করবেন। এটা 2, 4, 5 মিনিটের মধ্যে আপনি করে সেরে দিবেন, কারোর উপর গল্প গুজব না করে এটা করতে পারেন। কিন্তু বাকি যেগুলো কাজ রয়েছে, বাকি যেগুলো কাজ রয়েছে, মুরগি খাওয়া, রান্না করা, খিচুড়ি করা, জালসা করা, যাবতীয় কাজ, এই কাজগুলো করা যাবে না। অবৈধ কাজ এগুলো, এগুলো লাইলাতুল কদরকে অপমান করা হচ্ছে, এগুলো লাইলাতুল কদরকে অপমান করা হচ্ছে এবং জাতিকে ফাঁকি দেওয়া হচ্ছে। সাবধান, সতর্কতা অবলম্বন করবেন। লাইলাতুল কদরে যাতে কোনো মানুষ এই দোগাছির মাটিতে জালসা না করতে পারে, লাইলাতুল কদরে যেন কোনো মানুষ, এই লাইলাতুল কদরে যেন কোনো মানুষ জালসা না করতে পারে, এটাকে ঠাকিয়ে রাখবেন। আর একটু।